সম্প্রতি দেখতে পাচ্ছি এই ধরনের ফটোগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। দেখা যাচ্ছে সকালে শীতের সকালে খেজুরের রস খেতে গিয়ে কুয়াশার মধ্যে এরকম কিছু ফটো তুললে তাদের সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছে। কিন্তু ভাই, আমি তো দুপুর বারোটার সময় ঘুম থেকে উঠি, আমি কীভাবে তুলবো? আমরাও তুলবো, কিন্তু এডিটিংয়ের মাধ্যমে। তো চলো দেখিয়ে দিচ্ছি আপনি আপনার সাধারণ একটি ফটো দিয়ে এরকম শীতের সকালের ফটো কীভাবে এডিটিং করে নিতে পারেন। আমাদের এডিটিং শুরু করে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিন, আর নতুন দর্শক থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেই। সো বন্ধুরা, আমি চলে আসছি আমার মোবাইলের স্ক্রিনে। তো আজকের এই নর্মাল একটা ফটো দিয়ে আমরা শীতের সকালে ফটো এডিটিং করব ফটোরোম অ্যাপ্লিকেশন দিয়ে। তো আপনি অবশ্যই প্লে স্টোর থেকে ফটোরোম অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। এখন আমি ফটোরোম অ্যাপটা ওপেন করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি অবশ্যই ফটোরোমের প্রিমিয়াম ভার্সনটা ব্যবহার করতেছি। আপনি যদি আমার মতো এই ভার্সনটা ব্যবহার করতে চান, আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই চেক করবেন। এখন আমি নিচ থেকে এই স্টার্ট ফ্রম ফটোতে ক্লিক করে দিব। তো তাহলে আমাদের গ্যালারি ফটোগুলো এখানে শো করবে। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য একটা ফটো তুলে নিয়েছি, আমি সেই ফটোটা এখান থেকে অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ফটোটা আমি এই স্টুডিওর মধ্যেই তুলেছি। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে। তো এখন এখানে আমাদের শীতের সকালের ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হবে, দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড এখানে জেনারেট করে দিবে, যেগুলো আর্টিফিশিয়াল ব্যাকগ্রাউন্ড। আপনার যদি ভালো লাগে আপনি এগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা এগুলো করব না। তো আমরা এইখান থেকে এই ইআই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এইখানেও অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আপনাকে জেনারেট করে দিবে। যদি আপনার এগুলো ভালো লাগে আপনি সেগুলো ইজিলি ব্যবহার করতে পারেন। এখানে আরও অনেকগুলো অপশন আছে, আপনি এগুলো ক্লিক করলে এখানে আরও বিভিন্ন বিভিন্ন ব্যাকগ্রাউন্ড জেনারেট করে দেয়। তো আমরা তো এখানে জেনারেট করবো শীতের সকালের ব্যাকগ্রাউন্ড, এই জন্য আমরা এখান থেকে ক্রিয়েট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখন এই কর্নারটা অপশন পেয়ে যাবেন ইমেজ, আমরা এখান থেকে এই ইমেজ অপশনে ক্লিক করে দিব। তো এখানে অনেকের ইমেজ অপশন শো না করতে পারে, তো এই জন্য বলছি অবশ্যই আমার মতো প্রিমিয়াম ভার্সনটা ব্যবহার করতে পারেন। কোথায় পাবেন সেটা তো আগেই বলছি। এখন দেখতে পাচ্ছেন এখানে আরও অনেকের ফটো চলে আসছে। দেখতে পাচ্ছেন এদের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে, আপনি যদি এই একটা ফটো ক্লিক করে দেন তাহলে এর যে ব্যাকগ্রাউন্ড আছে আপনাকে ওই ধরনের কিছু ব্যাকগ্রাউন্ড জেনারেট করে দিবে। তো বন্ধুরা, অনেকে বলতে পারে এত কথা বলার কি আছে। তো বন্ধুরা, একটু ডিটেলসে শিখিয়ে দিচ্ছি, যার কারণে একটু কথা বেশি হয়ে যাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন এইখানে একটা অপশন দেওয়া আছে সিলেক্ট অ্যান ইমেজ। তো এইখানে হচ্ছে আমাদের কিছু শীতের ফটো লাগবে। তো দেখবেন অনেকে ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে এই ধরনের শীতের সকালে ফটো আপলোড করতেছে। তো আপনার পছন্দ অনুযায়ী কিছু ফটো এখান থেকে ডাউনলোড করে নেবেন, তাহলে আপনি ওই ধরনের ব্যাকগ্রাউন্ড জেনারেট করতে পারবেন। তো আমি একটা বা দুইটা ফটোর লিঙ্ক পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন প্রোমো ব্যবহার করার জন্য। এখন আমরা এখান থেকে এই সিলেক্ট অ্যান্ড ইমেজে ক্লিক করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আবারও গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তো এখন আমরা একটা শীতের সকালের ফটো আপলোড করে দিব। তো আমি এখান থেকে এই যে ফটোটা আছে এটা আপলোড করে দিচ্ছি। তো এখন দেখবেন এটা আপলোড করার পর এখানে আমাদের কিছু ফটো জেনারেট করে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে একেবারে সকালবেলা তোলা। আমি এটা ওপেন করতেছি, দেখতে পাচ্ছেন অসাধারণ লাগতেছে। তো আপনাদের এটা ভালো না লাগে এখানে আরও কিছু অপশন দিয়ে দিছে, আপনি এটা দেখতে পারেন। এরপরে আপনার যদি এগুলো ভালো না লাগে আপনি এখান থেকে জেনারেট ফোর মোরে ক্লিক করে দিবেন, তাহলে আপনাকে আরও চারটি বানিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ফটো জেনারেট করে দিয়েছে। তো এই একটা ফটো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে। তো এখন আমি যেহেতু লুঙ্গি পরে এখানে ফটো তুলেছিলাম যার কারণে নিচে লুঙ্গিটা দেখা যাচ্ছে। তো আমরা এই ফটোর উপরে ক্লিক করে দিব। তো এই ফটোটা একটু বড় করে নিচ্ছি এখান থেকে। তো এইখানে কিছু অপশন দেওয়া আছে, আপনি চাইলে এগুলো অ্যাড করতে পারেন। তো এগুলো লাগতেছে না, আমরা এখানে ডান অপশনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। এখন আমরা চাইলে এটা সেভ করতে পারি। তো এরপর আপনি লাইটরুমের মধ্যে নিয়ে হালকা একটু কালার গ্রেডিং করে দেখবেন যে একেবারে অসাধারণ হয়ে যাবে। তো এখন আমরা এখানে সেভ করে নিব। আমরা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিব। এখান থেকে আমরা সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব, তাহলে ইজিলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।